নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল জানাই স্বাগতম। শুভ সন্ধ্যা। Ananda marga স্কুলের ক্লাস ফোরের হিস্ট্রির যে ইংলিশ ভার্সন হিস্ট্রি আছে তার এক্সারসাইজ অ্যান্সার করেছি Shankaracharya. এই Shankaracharya এর প্রশ্নের উত্তরগুলো আমি সঠিকভাবে আলোচনা করছি, অতএব ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে এবং আমার ওয়েবসাইট দেওয়া আছে, যেখানে আপনাদের সুবিধা হবে টেক্সটের আকারে পেতে ওয়েবসাইট। তো দেখুন, এইসব ভিডিওগুলো আমি আপলোড করেছি বিল্টুসের অফিসিয়ালে। আমাদের Biltusir official YouTube channel বাদ দিয়েও আরও তিন দুটো চ্যানেল আছে, বিল্টুসের এমপিএস এবং বিল্টুসের স্টাডি। যদি পারেন এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। আপনাদের যাবতীয় প্রশ্ন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের মাধ্যমে পাঠাতে পারেন, কিংবা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টগুলো পড়ে আপনাদের ভিডিও আপলোড করে দেবো। তো এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেলগুলো কাজে লাগতে পারে। আজকে Ananda marga স্কুলের স্ট্যান্ডার্ড ফোরের যে হিস্ট্রির যে চ্যাপ্টার আছে, হিস্ট্রি যে সাবজেক্ট আছে, হিস্ট্রির আমি আজকে Shankaracharya আপলোড করছি। আগে আমি আপলোড করেছিলাম নানক করেছিলাম, কবির করেছি এবং কবির নানক করেছি, আজকে Shankaracharya করেছি করছি। আজকে আরেকটা আপলোড করে দেবো, চৈতন্যদেবটাও আপলোড করে দেবো, তো যাতে সুবিধা হয়, কারণ পরীক্ষার সামনে এইসব উত্তরগুলো যদি এখন থেকে আমি আপলোড করে দিই তাহলে আপনাদের অবশ্যই সুবিধা হবে, কারণ গ্রেড সেন্ট গ্রেড পার্সেন্টগুলো এগুলো সবগুলো আমি আপলোড করে দিচ্ছি। তো যাই হোক, এই online class অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন Biltusir seven three one eight seven nine two five four five, এটা আমার WhatsApp number, Telegram number, Telegram channel আছে Biltusir official, এটা এছাড়াও হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে Biltusir official, আর YouTube channel Biltusir official, Biltusir study এবং বিল্টুসের এমপিএস। ওয়েবসাইট আছে Biltusir dot blogspot dot com, এখানে আপনারা ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন আমাদের তথ্য টেক্সটের আকারে। তো এত সুবিধা দিলাম, অবশ্যই আপনারা ভিজিট করবেন, ওয়েবসাইট থেকে শুরু করে টেলিগ্রাম চ্যানেল থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে শুরু করে। আর আপনাদের যাবতীয় প্রশ্ন কমেন্ট কিংবা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো।